আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি হাসনাত আছি আপনাদের সাথে। আজকে আমরা হচ্ছে একটা ইউনিক একটা টপিক নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে সোলার সিস্টেমের জন্য লিথিয়াম ব্যাটারি কেনার আগে আপনার কি কি বিষয় মাথায় রাখা উচিত এবং কি কি বিষয় জানা উচিত। তো আমরা এখানে অনেকগুলো প্যারামিটার চুজ করেছি, যে যে প্যারামিটারগুলো আপনি ধরে ধরে হচ্ছে হিসাব করতে পারবেন বা দেখে নিতে পারবেন। এই এই টপিকগুলো অবশ্যই থাকা উচিত বা জানা উচিত আপনার লিথিয়াম ব্যাটারি কেনার ক্ষেত্রে। তো প্রথমেই আমরা শুরু করছি হচ্ছে ব্যাটারির টাইপ নিয়ে। আপনি যখন সোলার সিস্টেমের জন্য একটা লিথিয়াম ব্যাটারি কিনবেন, তো সেটা প্রথমেই দেখবেন যে এটা কোন টাইপের, এটা কি লিথিয়াম আয়রন না লিথিয়াম আয়রন ফসফেট। তো সাধারণত লিথিয়াম আয়রন ফসফেট যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট সোলার সিস্টেমের জন্য, আর এটা লাইফ স্প্যান হচ্ছে compare to lithium iron battery, lithium iron ফসফেটের life সাইকেলটা বেশি থাকে বা লাইফ স্প্যানটা বেশি থাকে। এটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেটটা দীর্ঘস্থায়ী হয় এবং এটার সাইকেল কাউন্ট অনেক বেশি পাওয়া যায়, যেটা হচ্ছে লিথিয়াম আয়রনে থাকে না। তো তাই প্রথমেই আমি সাজেস্ট করব হচ্ছে ব্যাটারি চুজ করলে আপনারা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেটটা নেবেন। লিথিয়াম আয়রনটাকে আপনারা অ্যাভয়েড করা ভালো, আপনারা খারাপ এটা বলছি না। যদি আপনি দীর্ঘস্থায়ীর দিকে চিন্তা ভাবনা করেন, দশ থেকে এগারো বছর আপনি ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে লিথিয়াম আয়রন ফসফেট হবে আপনার জন্য একটা বেস্ট ব্যাটারি। আমাদের সেকেন্ড যে প্যারামিটারটা হচ্ছে এটা হচ্ছে ব্যাটারির ক্যাপাসিটি। আমরা অনেক সময় দেখা যায় যে হিসাব করি, যখন আমরা লিড অ্যাসিড বা অ্যাসিড ব্যাটারিগুলো পারচেস করি বা কিনি, তখন দেখা যায় আমরা বিশ পার্সেন্ট লেস করে একটা হিসাব করি, বা অনেক সময় তিরিশ পার্সেন্টও লেস করে হিসাব করি। দেখা যায় একশো এম্পিয়ার লাগলে আমরা একশো তিরিশ এম্পিয়ার নেই, কিন্তু লিথিয়াম ব্যাটারিতে আপনি কিন্তু হান্ড্রেড অ্যাম্পিয়ারে হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো নিতে পারবেন। কারণ এই ব্যাটারিগুলোতে লিথিয়াম ব্যাটারিতে লেস হওয়ার যে একটা সম্ভাবনা থাকে সেটা কম থাকে। লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিগুলো আপনার সবসময় একুরেট অ্যাম্পিয়ার থাকবে এবং একুরেট অ্যাম্পিয়ার যখন হবে আপনার সেই ক্ষেত্রে বেশি বা এক্সেস নেওয়ার প্রয়োজন নেই, তখন সেই ক্ষেত্রে আপনি অনেক টাকা সেভ করতে পারবেন। দেখা যায় যে এই হিসাবটা আমরা লিড অ্যাসিডের ক্ষেত্রে করি। তারপর আপনার সিস্টেমের লোড অনুযায়ী আপনি সবসময় ক্যালকুলেশন করে কিনবেন। পারচেসের আগে আপনি এই প্যারামিটারটার ক্ষেত্রে আপনি কিন্তু আপনার লোডটা হিসাব করবেন। দেখা যায় যে আপনার লোড হচ্ছে এখানে ধরেন একশো ওয়াট, তো একশো ওয়াটের জন্য আপনার কত লিথিয়াম ব্যাটারি প্রয়োজন, কয় ঘন্টা ব্যবহার করবেন, এই ধরনের কমপ্লিট হিসাবের জন্য আমাদের একটা প্রিভিয়াস video আছে, ওই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওই ভিডিওটাও দেখলে আপনারা ক্যালকুলেশনটা বুঝে যাবেন। তারপর আসা যাক আমাদের নেক্সট যে প্যারামিটারটা আছে, থার্ড প্যারামিটার, ওইটা হচ্ছে ডিওডি। তো অনেকেই লিথিয়াম ব্যাটারি পারচেস করার সময় দেখেন যে ডিওডি লেখা থাকে, ডিওডি এত পার্সেন্টে এত সাইকেল। আপনার ডিওডির উপরে হচ্ছে লিথিয়াম ব্যাটারির অনেক সাইকেল কাউন্টটা ডিপেন্ড করে। এই ডিওডিটা আসলে কি?
ডিওডি হচ্ছে ডেপথ অফ ডিসচার্জিং। এই ডিওডির মাধ্যমে আপনার পার্সেন্টেজ অনুযায়ী এটার কত ডেপথে বা কত ডেপথ অফ ডিসচার্জিংয়ে এটার সাইকেল কাউন্ট কত, এটা ক্যালকুলেশন করা হয়। আপনার ধরেন যে সর্বনিম্ন ডিওডি দেখে নেবেন হচ্ছে আশি, আশির নিচে যাবেনই না, আশির উপরে পারলে নেবেন, আর আশি হচ্ছে বেস্ট কাউন্টিং ডিওডির ক্ষেত্রে। আপনি দেখা যায় যে বেশিরভাগ ব্যাটারিরই দেখা যায় চার হাজার সাইকেল এইটি পার্সেন্ট ডিওডিতে, তো এটা হচ্ছে বেটার দেন হচ্ছে লোয়েস্ট পার্সেন্টেজ। তো সবসময় চেষ্টা করবেন ডিওডিটা আশির মধ্যে দেখে নিতে, এবং বেশি হলে তো অবশ্যই ভালো। আশি পার্সেন্ট ডিওডিতে যতটা দেখবেন ওইটা অনেকটা accuracy of the cycle count. দেখা যায় কেউ যদি বলে যে চার হাজার সাইকেলের ব্যাটারি, তাহলে আপনি আগে প্রথমে দেখবেন যে কত পার্সেন্ট ডিওডিতে চার হাজার সাইকেল। যখন দেখবেন যে না আশি পার্সেন্ট ডিওডিতে চার হাজার সাইকেল, তখন এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট চার হাজার না হলেও এটা কিন্তু এইটি পার্সেন্টে চার হাজার। সো আপনার এইখানে চার হাজারের আশেপাশে এটা হচ্ছে সাইকেল কাউন্ট ধরে নিতে হবে। তারপর আমাদের নেক্সট যে প্যারামিটারটা আছে এটা হচ্ছে ব্যাটারির এফিসিয়েন্সি। লিথিয়াম ব্যাটারির যে এফিসিয়েন্সিটা, এটা বিভিন্ন হাই চার্জের ক্ষেত্রে, ডিসচার্জের ক্ষেত্রে এফিসিয়েন্সি ম্যাটার করে। নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে এফিসিয়েন্ট ব্যাটারিগুলো আপনি চুজ করবেন। নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস যেগুলো বা নাইনটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্ট ওইগুলো চুজ করলে আপনার সোলার সিস্টেমের জন্য একদম বেস্ট হবে। আমাদের ফিফথ যে প্যারামিটারটা আছে, ফিফথ প্যারামিটারটা হচ্ছে life span of the battery. Lithium battery কিনবেন তখন সবার আগে আপনারা দেখবেন হচ্ছে সাইকেল কাউন্ট। সাইকেল কাউন্টটা কত সাইকেল কাউন্টে নিচ্ছেন, চার হাজার তো আমি অবশ্যই বলবো। চার হাজার সাইকেল কাউন্ট নিলেও দেখা যায় যে কিছু কম থাকবে, চার হাজারের চার হাজার কখনোই আপনি একুরেট পাবেন না, যেটা সত্য কথা। সেই ক্ষেত্রে আপনারা চার হাজার মিনিমাম দেখে নেবেন, চার হাজার, পাঁচ হাজার কিংবা ছয় হাজার নিলে আপনার জন্য বেস্ট হবে। আমাদের ছয় নম্বর প্যারামিটার হচ্ছে কম্পিটেবিলিটি উইথ সোলার। আপনার যে সোলার সিস্টেমটা আছে বা যে সিস্টেমটার জন্য আপনি হচ্ছে নিবেন, সেই সিস্টেমের জন্য আদৌ হচ্ছে লিথিয়াম ব্যাটারি ভালো হবে নাকি বা কোন ব্যাটারিটা ভালো হবে ওইটা হচ্ছে জানা আপনার প্রয়োজন। আপনার সিস্টেম কি আসলেই সাপোর্ট করবে কিনা বা ভালোভাবে চার্জ করতে পারবে কিনা, এটা জেনে আপনার হচ্ছে প্রথমে লিথিয়াম ব্যাটারি কিনতে হবে। তো দেখা যায় যে আমরা অনেক ইনভার্টার কিনি যেগুলো হচ্ছে একটু ওল্ড মডেলের, ওইটা কিন্তু লিথিয়াম ব্যাটারির জন্য অপটিমাইজড না। কিন্তু বর্তমানে যেসব হাইব্রিড ইনভার্টার আছে, যদি আমি বলি গ্রোওয়াটের কথা, ডিজেডিসির কথা, সাকো কিংবা হচ্ছে এইচ ইনভার্টার, এগুলো সবগুলো কিন্তু মোটামুটি অপটিমাইজড ফর লিথিয়াম ব্যাটারি। তো এগুলোর ক্ষেত্রে সমস্যা নেই। দেখা যায় যে আপনার পূর্ববর্তী কোনো সেট আপ আছে, সেগুলোর জন্য আপনি ব্যাটারি নেবেন, সেই ক্ষেত্রে আপনি একটু চেক করে নেবেন যে আপনার এটা কম্পিটেবল কিনা উইথ লিথিয়াম ব্যাটারি। আমাদের সেভেন্থ যে প্যারামিটার হচ্ছে charging time and speed. Lead acid ব্যাটারিগুলো দেখা যায় যে চার্জিং টাইম অনেক হাই হয়, দেখা যায় যে একবার আপনি চার্জ করলে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে চার্জ হতে, অনেক সময় লাগে। কিন্তু লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে আপনি কিন্তু খুবই সহজে হচ্ছে চার্জ করতে পারবেন খুবই অল্প সময়, যেটা হচ্ছে বিএমএস, যেটা হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, একটা হচ্ছে চিপ বলতে পারেন, বা হচ্ছে একটা বড় ব্যাটারির ক্ষেত্রে একটু বড় সাইজের হয় বিএমএসটা, এটাকে বলা হয় ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এই ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম অপটিমাইজ করে চার্জকে এবং সেলগুলোর লাইফকে কম্প্যাটেবল করে প্রত্যেকটা সেলের সাথে, প্রত্যেকটা সেলের কানেকশন পারফেক্টলি এটা হচ্ছে মেজার করে হচ্ছে আপনাকে ইনপুট আউটপুট চার্জিং ডিসচার্জিং এগুলো সবগুলো প্রোভাইড করে। আমাদের এইট প্যারামিটারটা হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম বা বিএমএস, যেটা প্রিভিয়াসলি বললাম। আপনারা অবশ্যই যখন হচ্ছে অনেকে হচ্ছে খোলা সিল প্যাকের ব্যাটারিগুলো নেন, দেখা যায় যে কোনো ব্র্যান্ডেড থাকে না, বিভিন্ন ব্র্যান্ডের সেল দিয়ে তৈরি এবং বিএমএসটা উপরে ঝুলানো থাকে বা কিংবা টেপ মারা থাকে, এই ধরনের থাকে। তো এইগুলো যখন কিনবেন তখন আপনারা অবশ্যই দেখে নেবেন বিএমএস কোন ব্র্যান্ডের ব্যবহার করা হয়েছে। অনেকে বলে ডালির বিএমএস, বাট ডালির কিন্তু অনেক কপি বিএমএসও আছে, যেটা আপনাকে অনেকেই আমি দেখছি যে ইউটিউবে অনেক কম প্রাইসে দিচ্ছে আপনাদেরকে খোলা সিস্টেমগুলো, সেগুলো দেখা যায় যে আসলে ওয়ারেন্টি ওইভাবে আপনি ক্লেম করতে পারবেন না। ডালির যে বিএমএসটা ওইটা হচ্ছে ডালি কোম্পানির, তারপর আপনার সেলটা আসছে হচ্ছে ধরেন ক্যাটেল বা ইভির, আদৌ অরিজিনাল কিনা ওইটারও আপনার কোনো নিশ্চয়তা নেই। এজন্য আমি সাজেস্ট করব যে আপনারা একটা ভালো ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি নেন, যেটা হচ্ছে একদম ব্র্যান্ডের, সেটা হতে পারে যে ডিজিডিসির কিংবা লিওয়াটের, তারপর হচ্ছে সেভেক্স, তারপর আইএম পাওয়ার, এদের ব্যাটারি খুব ভালো। তো এদের থেকে এইসব ব্র্যান্ডের ব্যাটারি আপনারা চুজ করতে পারেন। আর সেই ক্ষেত্রে তো আমরা আছি আপনাদেরকে সিলেকশন করে দেওয়ার জন্য বা আপনাদের সিস্টেমের জন্য। আমাদের হটলাইনে কল করলে আপনারা কিন্তু এই ধরনের সাপোর্ট পাবেন। সো যখন আপনারা পারচেস করবেন, কেনার পূর্বে অবশ্যই হচ্ছে যদি খোলা নেন সেক্ষেত্রে দেখে নেবেন আসলে বিএমএসটা অরিজিনাল কিনা। আর সবচেয়ে বেস্ট হবে কোনো ব্র্যান্ডের একটা ব্যাটারি নেওয়া, সেই ক্ষেত্রে আপনার নিঃসন্দেহে নিশ্চিন্তে ফুল ফ্লেজ আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্লাস কোনো কোম্পানির হলে তারা অফিসিয়ালি তাদের সাপোর্ট সিস্টেমও ভালো থাকবে। যেমন আমরা হচ্ছে ডিজিডিসির সাথে কাজ করছি, তারপর হচ্ছে আপনার লিওয়াটের সাথে কাজ করছি। এইসব ব্যাটারি যখন আপনারা নেবেন আপনার একদম কোনো টেনশন ফ্রি থাকতে হবে। তিন বছরের মধ্যে যে কোনো সমস্যার সমাধান পাবেন, এগারো বছরের মধ্যে ফ্রি সার্ভিস। সো এই সলিউশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের নাইন্থ নাম্বার যে প্যারামিটারটা হচ্ছে নবম প্যারামিটার, এই প্যারামিটারটা হচ্ছে আপনার টেম্পারেচার কতটুক এটা হচ্ছে জেনারেট করে এবং টেম্পারেচার কতর মধ্যে এটা রাখতে হয়, এই ধরনের বিষয় সম্পর্কে আপনার জেনে নেওয়া ভালো। আপনি যখন একটা প্রপার কোম্পানির থেকে কিনবেন তখন তাদের ডেটা শিট দেখলে কিন্তু আপনি সব জানতে পারবেন যে এটা টেম্পারেচার কত ডিগ্রি থেকে কত ডিগ্রিতে সাপোর্ট করে, তারপর টেম্পারেচার কতটুকু হতে পারে। তো এই অনুযায়ী আপনি কিন্তু আপনার যে স্টোর করবেন বা যেখানে হচ্ছে এটা ইনস্টল করবেন সেখানে কিন্তু আপনার খুবই সেন্সিটিভলি এটা রাখতে হবে, কারণ লিথিয়াম ব্যাটারি আপনার একটু সেফটিভাবে রাখা লাগে। দেখা যায় যে আমি আবার বলছি যে ওই যে খোলা প্যাক যারা নেন তাদের জন্য একটু সেফটি কনসার্ন হয়ে যায়, বাট একটা গোছানো প্যাক বা একটা ক্যাসিং সহ প্যাক বা একটা ব্র্যান্ডের যখন আপনি নেবেন তখন কিন্তু আপনার এই ধরনের কোনো টেনশন করতে হবে না। তো সেই টেম্পারেচার ক্যালকুলেশন বা টেম্পারেচারটা দেখে আপনারা হচ্ছে পারচেস করবেন। বাংলাদেশে দেখা যায় যে অনেকে হচ্ছে আউটডোরেও অনেক সেট আপ করেন, তো লিথিয়াম ব্যাটারি দিয়ে সেট আপ করলে ইনডোরেও সেট আপ করা ভালো, আউটডোরেও করতে পারবেন, বা টেম্পারেচারটা মাথায় রেখে হচ্ছে আপনারা কাজ করবেন। আমাদের টেন্থ প্যারামিটার হচ্ছে কস্ট অ্যান্ড ওয়ারেন্টি। আপনি যখন হচ্ছে লিথিয়াম ব্যাটারিটা কিনবেন, কেনার আগে দেখবেন কোন কোন ব্র্যান্ডের প্রাইসিং কেমন, তারপর হচ্ছে কোন ব্র্যান্ড কোন প্রাইসে ওয়ারেন্টি কেমন দিচ্ছে। হতে পারে আপনার একটা একশো এম্পিয়ার ব্যাটারি আপনি পাচ্ছেন হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকায়, আবার আরেকটা একশো এম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন হচ্ছে আপনার সেম মানে ছাব্বিশ হাজার টাকায়। তো সেই ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন যে দুইটা ব্র্যান্ডই তিন বছর তিন বছর দিচ্ছে, কিন্তু আপনার কোনোটা প্রাইস কম, সেক্ষেত্রে প্রাইস একটু কম যেটা ওটা চুজ করতে পারেন। তারপর দেখা যায় যে যারা ওয়ারেন্টি বেশি দিচ্ছে, যেমন অনেক ব্যাটারি আছে সেমই ডিজেডিসিরই আপনার তিন বছরেরও আছে পাঁচ বছরেরও আছে, আপনি পাঁচ বছরেরটা চুজ করতে পারেন। পাঁচ বছরেরটা চুজ করলে আপনি কিন্তু সাইকেল কাউন্টও অনেক সময় বেশি পাওয়া যায়, যেমন ডিজেডিসিরই পাঁচ হাজার সাইকেল কাউন্টারগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে। তো ওইভাবে আপনি হচ্ছে ওয়ারেন্টি এবং কস্ট এফেক্টিভনেস মাথায় রেখে হচ্ছে আপনি পারচেস করবেন। আমাদের এগারো নম্বর বা ইলেভেন্থ প্যারামিটারটি হচ্ছে স্কেলেবিলিটি। স্কেলেবিলিটি বলতে আমি এখানে কি বুঝিয়েছি, এক একটা লিথিয়াম ব্যাটারি দেখে নেবেন যে ব্র্যান্ডের থেকে নেন যে এক্সপেন্ড কতটুকু করা যাবে, আপনি এক্সপেনশন কত করতে পারবেন। ধরেন যে একটা প্রপার যদি আপনি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারিগুলো নেন বারো ভোল্টের, ওগুলো কিন্তু আপনি একটার সাথে একটা যত মন চায় ব্যাটারি আপনি কিন্তু কানেক্ট করতে পারবেন আপনার সুবিধা মতো। বারো ভোল্টের সাথে বারো ভোল্ট প্যারালাল করে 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 বারো ভোল্ট আপনি রাখতে পারবেন, অ্যাম্পিয়ার সেক্ষেত্রে ইনক্রিজ হবে। আর যদি সেক্ষেত্রে সিরিজ করেন, সিরিজ করলে তো অবশ্যই দেখা যায় যে তখন ভোল্টেজটা বাড়বে কিন্তু অ্যাম্পিয়ারটা আপনার সেম রয়ে যাবে। তো এখানে স্কেলেবিলিটিটা এইখান থেকে এনশিওর আপনার করতে হবে যে যে ব্যাটারিটা কিনছেন বা যে ব্র্যান্ডের থেকে নিচ্ছেন সেটা কতটুকু পরিমাণে স্কেল করা যাবে, বা আপনার একটা টার্গেটেড ভোল্টেজ হচ্ছে আটচল্লিশ, আপনি নিচ্ছেন বারো ভোল্টের ব্যাটারিগুলো, আসলেই কি এই চারটা ব্যাটারি মিলে আটচল্লিশ করা যাবে নাকি কোনো সেল ইস্যু হবে নাকি, এটা হচ্ছে আপনার যার থেকে পারচেস করবেন তার সাথে একটু ডিসকাশন করে নেবেন। আমাদের লাস্ট যে প্যারামিটারটা হচ্ছে, আমাদের লাস্ট প্যারামিটারটা হচ্ছে সার্টিফিকেশন আর হচ্ছে সেফটি। সার্টিফিকেশন অ্যান্ড সেফটির কথা কেন বললাম, এই সার্টিফিকেশন অ্যান্ড সেফটি অনেক ইম্পর্টেন্ট লিথিয়াম একটা ব্যাটারির ক্ষেত্রে। আপনি যখন হচ্ছে একটা প্যাকড বা সিল একটা ব্র্যান্ডের ব্যাটারি কিনবেন, ওয়ারেন্টি যেমন ভালো পাবেন, তাদের সার্টিফিকেশন থাকবে। যেমন যে একটা প্রপার ম্যানুফ্যাকচার্ড করা একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি যখন ফুল সেট আপনি কিনবেন, তো সেই কোম্পানির দেখবেন প্রথমেই আপনার আইএসও আছে, তারপর তাদের থাকবে হচ্ছে সেফটি কনসার্ন সার্টিফিকেট, যেগুলো হচ্ছে আপনার আইপি রেটিং। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আইপি রেটিং। আপনি যখন খোলা একটা সেল কিনছেন সেগুলোর কিন্তু কোনো আইপি রেটিংই নেই। আপনার কোনো কারণে একটু পানি পড়লো বিএমএস যাবে নষ্ট হয়ে। কিন্তু আপনি যখন একটা প্রপার সিল্ড প্যাক করা ডিজিডিসি কিংবা লিওয়াটের কিংবা হচ্ছে আইএম পাওয়ার কিংবা হচ্ছে আপনি সেভেক্সের একটা ব্যাটারি কিনবেন, সেক্ষেত্রে এগুলো সিল্ড থাকে এবং প্রত্যেকটা হচ্ছে বেশিরভাগেরই আইপি সিক্সটি এইট রেটিং থাকে। তার মানে তো বুঝতেই পারছেন, মানে অলমোস্ট টেন মিটারের সে আন্ডার ওয়াটার এই ব্যাটারিটা রাখা যাবে for more than thirty minutes. So আপনার সেফটি পারপাসের জন্য অবশ্যই ব্র্যান্ডের ব্যাটারিগুলো কেনার চেষ্টা করবেন। আর এইখানে আপনার হচ্ছে সেফটি ফিচার এবং সার্টিফিকেশন খুবই সহজে এনশিওর করতে পারবে তারা। তো আমাদের আজকের এই ভিডিওতে মোট এখানে প্যারামিটার ছিল হচ্ছে বারোটি। এই বারোটি প্যারামিটারে আমরা চেষ্টা করেছি এই বারোটা অ্যাঙ্গেলে আপনারা হচ্ছে ভেবে চিনতে একটা লিথিয়াম ব্যাটারি কিনবেন। আর লিথিয়াম ব্যাটারি কেনার পূর্বে এই বারোটা প্যারামিটার দেখে গেলে বা দেখলে আপনার কিন্তু ব্যাটারিটা পারচেস করতে বা এটার স্থায়িত্বকাল কিংবা হচ্ছে এটা কেমন হবে ভাবতে বা ক্যালকুলেশন করতে আপনার সুবিধা হবে। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনি আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে এখনই কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য এক একটা ইন্সপিরেশন। আর যারা হচ্ছে solar related each and everything যে কোনো প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের উপরে হটলাইন নাম্বারে কল করবেন। হটলাইন নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে একটা সোলারের প্রোডাক্টের গাইডেন্স তো দিতে পারবোই, প্লাস অথেন্টিক এবং অরিজিনাল সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের অফিস কিন্তু আপনারা ভিজিট করতে পারেন খুবই সহজে। আমাদের অফিসের লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যদি আপনারা দেশের যে কোনো প্রান্তে কিংবা বিদেশ থেকে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের হটলাইন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। Thanks for watching this video.